অপোজিট সাইডে যেরকম বাইকের হাট রয়েছে, ঠিক এই পারে মিরপুর তেরো নম্বরের এই বিআরটি এর মসজিদের অপোজিট সাইডেও এখানেও আসলে বাইকের হাট রয়েছে। এটা হলো বাইক বাড়ি হাট। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রকারের বাইক রয়েছে, ভ্যারাইটিস বাইক রয়েছে। আসলে এই পারে বাইকগুলোর কন্ডিশন ওই পারের থেকে ভালো এবং একটু বেশি আপডেট বা লেটেস্ট মডেলের বাইকগুলো এখানে থেকে থাকে। তো দেখতেই পাচ্ছেন যে কোন বাইকের কিরকম প্রাইস। বাইক বাড়ি হাট যেরকম টিভিএস এখানে একটা বাইক রয়েছে। তারপরে সুজুকি জিক্সার, এটা কার্বোরেটর ভার্সন, মাত্র এক লক্ষ পঞ্চান্ন পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, একুশ হাজার কিলোমিটার রান করেছে। তো এই বাইকটা দেখতে পাচ্ছেন। এছাড়া ইয়ামাহা একটা বাইক রয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। একটা এফজেডএস ভি টু রয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। তারপরে একটা রয়েছে ফেজার, ফেজার একটা বাইক রয়েছে, বাইকটার কন্ডিশন দেখতে পাচ্ছেন।
এখানে ফেজার আছে একটা গাড়ি দেখাই, ফেজার
বাইক প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হলো সুজুকি মনোটন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। একটা রয়েছে জিক্সার মনোটন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন একটা টিভিএস রয়েছে, টিভিএস এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন। একটা সুজুকি বাইক রয়েছে, এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটার কন্ডিশন খুবই ফ্রেশ, মাত্র পনেরো হাজার কিলোমিটার রান করেছে, কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ। দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। এবং এটা ম্যাট কালার, এই ম্যাট কিন্তু খুবই ডিমান্ডেবল এবং ম্যাট কালারের এই বাইকটা খুবই সুন্দর। একটা ইয়ামাহা এফজেড পি টু রয়েছে, এই বাইকটার কন্ডিশন একেবারেই নতুন, ওনার্স হয়তো কোনো কারণবশত আসলে বাইকটা বিক্রি করে দিচ্ছেন। এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। গাড়ির কন্ডিশন খুবই নতুন, কিন্তু গাড়িটা রান করেছে ষোলো হাজার কিলোমিটার। এটা রয়েছে হর্নেট, এক লক্ষ চল্লিশ হাজার টাকার আস্কিং প্রাইস। দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন খুবই ফ্রেশ।
হোন্ডা টিভিএস রয়েছে, এই বাইকটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একটা রয়েছে হোন্ডা লিভো, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। পালসার একটা বাইক রয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর একটা মনটন রয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা বাইকে আসলে কনফিগারেশন গুলো দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে কনফিগারেশন দেখে নেবেন, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। বাইকের কন্ডিশন গুলো আসলে কভার করার জন্য আমি বাইকটা দেখাচ্ছি, বাইকের ফিজিক্যাল কন্ডিশন এবং কনফিগারেশন সামনে লেখা রয়েছে। এখানে আরো অনেক বাইক রয়েছে, আমি দেখাচ্ছি। এই বাইকটা প্রাইস পালসার এক লক্ষ আটচল্লিশ হাজার আটষট্টি হাজার টাকা। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখানে আরো বাইক রয়েছে, হিরো, তারপরে ইয়ামাহা প্লাটিনাম। এই বাইকটা সম্ভবত সেল হয়ে গেছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা প্রাইস। টিভিএস বাইক, টিভিএস বাইকটা সেল হয়ে গেছে। আসলে আপনারা এখান থেকে বাইক কিনলে, এই যে বাইক বাড়ির হাটে অনেক সদস্য এখানে রয়েছেন, তারা আসলে এগুলো ডিল করে থাকেন, তো তাদের মাধ্যমে আসলে ডিলগুলো করে থাকবেন, তা না হলে সমস্যা পড়তে পারেন বা পরবর্তীতে পেপারস নিয়ে আসলে ঝামেলা হতে পারে। তাই আপনারা যারা বাইক নিতে চান এখান থেকে তাদের মাধ্যম হয়ে নেবেন, তাহলে আশা করা যাবে কোনো ধরনের সমস্যা হবে না। একটা বাইক রয়েছে ইয়ামাহা এফজেডএস বি টু, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরো অনেকগুলো এখানে আরো অনেক বাইক রয়েছে, তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন এবং পেপারসের অবস্থা। তো বাইকগুলো যদি আপনারা নিতে চান, এসে যাচাই বাছাই করে এখানে যারা আসলে প্রতিনিধি রয়েছে বা এই হাটের যারা পরিচালনার দায়িত্বে রয়েছে তাদের সাথে যোগাযোগ করে বাইকগুলো কিনে থাকবেন। নিজেরা কখনো আসলে ওই চিপা চাপা বা গোপনে বাইক নেওয়ার চেষ্টা করবেন না, হয়তো আপনার দুই চার টাকা সেভ হতে পারে, কিন্তু এতে আপনার পরবর্তীতে বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমার সাজেশন থাকবে যে আপনারা বাইকগুলো এখান থেকে যাচাই বাছাই করে এই যে বাইক বাড়ির হাট রয়েছে তাদের আসলে তাদের মাধ্যম হয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো ধরনের সমস্যায় পড়বেন না বা পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হলে আসলে এরা চেষ্টা করবে যে আপনাদের আসলে সেভ করার।
আসলে আপনাদের এখান থেকে বাইক নেওয়ার সিস্টেমটা কি? মানে আপনারা বাইক বাড়ির হাট যে এখানে আছে, আপনাদের কাজগুলো কি আসলে?
যে আমরা যদি কাস্টমার আসে আমাকে বাইকগুলো দেখায়, সেল হয়।
হ্যাঁ,
আর যার বাইক লাখে দু হাজার টাকা দিতে হয়, কাস্টমার কোনো এই টাকা আমাকে দেওয়া লাগে না,
দুই হাজার টাকা। মানে আপনাদের এখানে যদি কর্তৃপক্ষের মাধ্যমে নেয় তাহলে তো পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হওয়ার চান্স নাই।
না সমস্যা নাই, সব হাটের দায়িত্ব।
তার মানে যে বাইকটা বাইকারটা বাইক নিল তার আর কি সেফ বলা যায় যে হান্ড্রেড পার্সেন্ট সেফ।
হ্যাঁ
আপনাদের কাছ থেকে বাইকগুলো নিলে পরবর্তীতে পেপারসে আপডেট হোক বা কোনো ধরনের আইনি জটিলতা হোক, এগুলো আপনাদের আর কি সলভ করে দেয়।
সেফ। এই হাটের আবার শোরুম আছে, হ্যাঁ সব আমাদের দায়িত্ব, সব আমরা বুঝিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
আর এই যে বাইক বাড়ি হাট রয়েছে, আবার সেম ওই পারে একটা হাট রয়েছে, ওটা কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ এটা আলাদা, এটা বাইক বাড়ির হাট আর এটা বাইক বাড়ির এই বাইক হাট।
ঠিক আছে, বাইক, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনারা আসলে শুনতে পারলেন যে তাদের কাছ থেকে আসলে বাইকগুলো নিলে আপনাদের সেফ বলা যায় একশো পার্সেন্ট। কারণ এখানে তারা যে কর্তৃপক্ষ রয়েছে তারা এক লাখ টাকার বিনিময়ে দুই হাজার টাকা তাদের দিতে হবে, কিন্তু এক্ষেত্রে আপনার পেপারস বা আইনি জটিলতা বা যে কোনো ধরনের সমস্যা যে রয়েছে সেই সমস্যাগুলো আর কিন্তু থাকছে না। তো আমি বলবো যে আপনারা তাদের কাছ থেকে বা তাদের মাধ্যমে হয়ে নেন, এই চিপা চাপায় গিয়ে বা অন্য কাস্টমারের মাধ্যমে নিলে তাহলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং প্রতি সপ্তাহে এ ধরনের ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে পরবর্তী ভিডিও পেতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।